ইউজিসি ক্যাম্পেইনে এফোর্ট যত বেশি, সাবমিশন তত কম। আর এই ডিজিটাল যুগে খাতা কলমে লিখে গল্প পাঠাবে ডিজিটাল মাধ্যমে, আবার সেই গল্প নিয়ে অমর একুশে বইমেলায় বই ছাপা হবে, কি বিশ্বাস হয়? চলুন গল্পটা শুনেই দেখি। টেকনোলজি নির্ভর এই সময়ে হাতে কি আর গল্প লেখা হয়? তাই হাতে লেখার চর্চাটা ফিরিয়ে আনতে ও কল্পনার জগৎকে বাধাহীন করতে আমরা আনলাম গল্পের বই, না গল্পের খাতা, যা বাংলাদেশের প্রথম ছয়টি জনরার পঞ্চাশটি গল্পের হাতে লেখা পাণ্ডুলিপি। শুরুতে ভিডিও কমার্শিয়ালের মাধ্যমে চাওয়া হয় হাতে লেখা গল্পের সাথে অ্যাটেনশন পাওয়ার জন্য অ্যাড করা হয় টুইস্ট।
তোমরা আমার কিচ্ছু করতে পারবে না।
ভিডিওটি প্রাইমারিলি টার্গেট করা হয় তেরো থেকে সতেরো বছরের অডিয়েন্সকে, যাদের সাথে খাতা ও কলমের সম্পর্কটা নিয়মিত। আর সেকেন্ডারি টার্গেট গ্রুপ ছিল আঠারো থেকে চুয়াল্লিশ, যাদের লেখালেখির ইচ্ছা থাকলেও পারপাস বা সুযোগ হয়ে ওঠে না। সাথে টার্গেট করা হয় প্যারেন্টসদেরও, যাদের ইন্টারেস্ট ছিল writing, Bangladeshi author, members of writing group, visitor of Litfest এবং রিলেভেন্ট এমন অনেক প্রেফারেন্স। টার্গেট অডিয়েন্সকে আরও মিনিংফুল এঙ্গেজ করতে সাথে নেওয়া হয় influencer. Short call to action formatted video কন্টেন্টের মাধ্যমে গল্প আহ্বান করে তারাও। এমন এফোর্টফুল কিছু চাওয়ার পরও প্রিসিশন মার্কেটিংয়ের কারণে আমরা পাই আটশো সাতষট্টিটি সাবমিশন। সেখান থেকে যাচাই বাছাই করে পঞ্চাশটি গল্প নিয়ে একুশে বইমেলায় প্রকাশিত হয় বাংলাদেশের প্রথম হাতে লেখা গল্পের খাতা। এভাবেই সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্ম ইউটিলাইজ করে ফ্রেশ স্টেশনারি এমনই এক প্ল্যাটফর্ম তৈরি করে যেখানে নিজের লেখা প্রকাশের সুযোগ হয় দেশের স্বনামধন্য লেখকদের সাথে। কি গল্পটা বিশ্বাস হলো তো? আর এই ছিল ক্যাম্পেইন রেজাল্ট।